Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আজকে 8টা 7 বাজে, আমি কিন্তু স্নান করে নিয়েছি। এখন রেডি হব, কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো। চলো, আমি যাচ্ছি কিন্তু আজকে গিরিধারী আশ্রমে। তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই তুমি একটু গিরিধারী আশ্রমটা আমাদের ব্লগের মাধ্যমে দেখাও। তো সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে কিন্তু বেরিয়ে পড়বো গিরিধারী আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। পুচকু ওদিকে ঘুমোচ্ছে, আর আমি স্নান করে নিয়েছি যখন, আমি রেডি হয়ে নিয়ে তারপর পুচকুকে রেডি হয়ে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়বো আমাদের গুরুদেবের বাড়িতে। তো চলো দেখতে থাকো ভালোবাসা দিয়ে, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আমি ডিটেলস সব কিছুই এই ব্লগের মাধ্যমে দেখাবো তোমাদের, এমনকি বলেও দেবো।
অনেক তাড়াহুড়ো করে আমি আর পুচকু বেরিয়ে আসলাম, আর তোমাদের দাদাভাই তো অফিসে চলে গেছে। তারপর দুজনে মিলে বেরিয়ে আসি, আর কোয়েল কিন্তু রেলগেটের সামনে আমাকে নিতে চলে এসেছিলো। যাই হোক, দেখো আমি শ্যামনগর স্টেশনে চলে এসেছি, আর কিভাবে যাব তোমাদেরকে আমি অবশ্যই বলবো। তো আমরা কিন্তু 1 নম্বর থেকে ট্রেন ধরবো, আমরা যেহেতু আপে যাব, আমরা কাঁচরাপাড়া স্টেশন নামবো। এখানে দেখো সবাই বেরিয়ে পড়েছে, সবাই টাইম নিয়ে হিসাব করছে যে তুই আগে আসিসনি, আমাকে বলছিস আগে আসতে, এইভাবে সবাই হিসাব কিতাব করছে টাইমের জন্য আর কি। তো আমি ঠিকঠাক টাইমে পৌঁছেছি ঠিকই, কিন্তু আমার সবার কিন্তু একটু লেট, সবার থেকে আমার একটু লেট হয়েছে আর কি। তারপর দেখো এখানে আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি, বসার জায়গা পাইনি। আর এই যে পুচকু দেখো, পুচকু তখন তো খুব দুষ্টু দুষ্টু করতো, এখন তো অনেক শান্ত হয়ে গেছে, এখন কিন্তু যেখানে যায় চুপচাপ করেই যায়। আমরা কিন্তু কাঁচরাপাড়া স্টেশন নেমে গেলাম, আর নেমে গিয়ে দেখো আমরা 4 নম্বরের দিকে যাচ্ছি, আর এখানে সবাই মিলে আমরা একসাথেই হাঁটছি। কোয়েল কিন্তু ভিডিও করে দিচ্ছে, ও একটা জিনিস লক্ষ্য করেনি, যাই হোক তোমরা একটু ইগনোর করো। দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি এখন 4 নম্বরের দিকে, তারপর কিন্তু আমরা ওপারে যাব। এইভাবেই কিন্তু আমরা হাঁটতে শুরু করলাম স্টেশন থেকে, আর আমরা কিন্তু ট্রেন থেকে নেমেই পিছন দিকে যাচ্ছি, পিছন থেকে গিয়ে ওখান থেকে 4 নম্বরের দিকে যাব, ওপার হয়ে তারপরে কিন্তু আমরা টোটো ধরবো। তোমরা তো অবশ্যই দেখতে পারবে, আর তোমাদের সমস্তটা দেখাবো যাতে তোমাদের আসতে সুবিধে হয়। দেখো এখন কিন্তু আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, মোটামুটি কাছাকাছি চলেই এসেছি। আর এসে ওই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, আমরা কিন্তু ওপারে যাচ্ছি, ওখান থেকে আমরা টোটো ধরবো। তো এই দেখো কত টোটো এখানে দাঁড়ানো রয়েছে। এখানে আমরা কিন্তু দুটো টোটো নিয়েছি, যেহেতু আমাদের লোক বেশি তার জন্য একটা টোটোতে কিন্তু মানে হবে না, তার জন্য আমরা দুটো টোটো করেছি। আর এখানে টোটো ভাড়া কিন্তু 15 টাকা বা 10 টাকা এরকম হবে, এর বেশি কিন্তু নয়, কারণ ভিডিওটা তো কিছুদিন আগের, আমার ঠিক মতো খেয়াল নেই, কিন্তু 10 বা 15-র মধ্যেই আছে, এর বেশি কিন্তু টোটো ভাড়া নয়। যাই হোক, বলবে পলাশী নামবো, তো টোটো ধরে পলাশিতে নিয়ে যাবে ডিরেক্ট। আর এত ভালো লাগছে দেখো চারিপাশটা দেখতে, মনে হবে মানে খুব সুন্দর একটা কাঁচরাপাড়া সাইডটা একটু মানে গাছপালা বা একটুখানি বেশ নিস্তব্ধ পরিবেশ, খুব একটা জমজমাটি না। মানে কাঁচরাপাড়া নেমে ভিতর সাইডটা যেহেতু আমরা যাচ্ছি, তো দেখো এখানে পুরো গ্রাম সাইড মতো লাগছে। আর পুরো আম বাগান, এটা দেখতে ভীষণ ভালো লাগছে জানো তো। আর দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিষ্কার রাস্তা, আর এত দূর রাস্তা কিন্তু সেইভাবে কিন্তু ভাড়াটা বেশি চায়নি, ভাড়াটা খুবই কম। মানে এতটা মানে লং রাস্তায় এত কম ভাড়া নেবে এটা কিন্তু ভাবা যায় না। আমাদের ওখানে হলে অনেক টাকা ভাড়া নিয়ে নিত জানো তো। যাই হোক, আমরা কিন্তু খুব আনন্দের সহিত যাচ্ছি, হাসতে হাসতে খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো পুচকু বলে বসে রয়েছে কোলে আমার। আর একটা কথা কি জানো তো, আমরা যেহেতু আশ্রমে যাচ্ছি তার জন্য কিন্তু আমরা সবাই লাল পাড়ের শাড়ি পরেছি, আর সবাই দেখো আমরা লাল পাড়েরই শাড়ি পরেছি। আর একটা কথা যেটা হচ্ছে, আমরা কিন্তু এই গুরুদেবেরই দীক্ষিত, তার জন্য আমাদেরকে তো লাল শাড়ি পরতেই হবে। তো আশ্রমে এসে পৌঁছে গেছি সবাই, আর যে যার মতো আগে রেডি হচ্ছি, মানে একটা জায়গাতে আমরা এসছি, এসে গিয়ে কিন্তু আমরা ব্যাগ থেকে যেটা যেটা বের করার পুচকুর জন্য সমস্ত কিছু ঠিক করছি। পুচকুকে যেহেতু খাইয়ে নিয়ে আসিনি, ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি, তার জন্য কিন্তু আমি পুচকুকে একটু খাওয়াবো দেখে ফ্লাক্সে ওর জন্য গরম জল নিয়ে এসেছি, বাটি চামচ ঝিনুক যা যা লাগে খাবার দাবার সবই নিয়ে এসেছি। তো এখন কিন্তু পুচকুর জন্য আমি খাবার বানাচ্ছি। মায়েদের তো আগে মানে সন্তানদেরই দেখতে হবে, তাই না? তো আমার জন্য সবাই অপেক্ষা করছে, সবাই একটু রেস্ট নিয়ে নিল। তারপরে দেখো পুচকু এই যে খেলছে, তারপরে ওকে কিন্তু আমি খাওয়াবো। আর এখানে জানো তো অনেকটা বড় জায়গা আশ্রমের ভিতরে, আর তোমরা কিন্তু এখানে বাচ্চাদেরকে নিশ্চিন্ত মনে নিয়ে এসে কিন্তু খাইয়ে ঘুম পাড়াতেও পারবে। খুব সুন্দর জায়গা আর খুব ঠান্ডা, খুবই ঠান্ডা, এত ভালো লাগে মানে বলার মতো ভাষা নেই, এত ভালো লাগে। তো যাই হোক, আজ কিন্তু নাম চলছিল, আর নামের মধ্যে এত সুন্দর নাম হচ্ছিল যে আমি নাচ শুরু করে দিয়েছি। আর আমাদের গুরুদেবের সঙ্গে যে নাম কীর্তন হয়, সেই নাম কীর্তন শুনে তোমাদের মাথা মানে ঠিক থাকবে না, সেই কীর্তন করতে ইচ্ছে করবে আর কিন্তু নাচতেও ইচ্ছে করবে। তো তালটা এত সুন্দর ছিল, আমিও কিন্তু একটু নাচতে নাচতে পুচকুর খাবার বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু এখন যাচ্ছি একটু চা খেতে, যেহেতু সকাল সকাল সবাই চলে এসেছি, এখন চা না খেলে তো হবে না। তো আশ্রমের এটা হচ্ছে ভেতরেই, মানে একটু বাইরে বেরোতে হয়, এটা কিন্তু রাস্তার উপরে নয়, এটা আশ্রম থেকে ভিতরেই কুণ্ডুগঙ্গায় যাওয়ার আগে এই যে টি স্টলটা আছে, এখানে আমরা কিন্তু চা খাবো। পুচকুকে নিয়ে যাচ্ছি, এই অনেকটা গরম ছিল, রোদও ছিল, আর সেই ক্ষেত্রে একটুখানি সমস্যা হচ্ছিল গরমেই, এছাড়া আর কোনো সমস্যা নেই। যাই হোক, দেখো এখানে সবাই আমরা বসেছি, চাও খেলাম। চা খাওয়ার পরে কিন্তু আমরা কুণ্ডুগঙ্গার দিকে এগোচ্ছি, আর চারিদিকটা সবুজে সবুজ, খুবই ভালো লাগছে, খুবই মনোরম পরিবেশ, খুব শান্তির জায়গা একটা। আর আমরা ওখানে যাচ্ছি, দেখো এখানে বৃষ্টির জন্য একটু জলে কাদা কাদা হয়ে গিয়েছে, আর সবাই সেইভাবে একটু যাচ্ছি এদিক ওদিক করে। আর পুচকুর জানো তো প্যান্টটা খুলিয়ে রেখেছি, কারণ খুবই গরম লাগছিল বলে প্যান্টটা ওর খুলে দিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু দুর্গাপুজোর পরপরে ভিডিও, কারণ আমরা
পলাশী গিরিধারী আশ্রমে এসেছি আমরা হচ্ছে বিজয়া দশমী করতে, গুরুদেবকে প্রণাম করতে। প্রণাম করতে এসে খুবই ভালো লাগছে। আর ঘুরতে বেরিয়ে গেছি কুণ্ডুগঙ্গার দিকে, তোমরা তো দেখতেই পাবে। আর এখানে দেখো এত ভালো লাগছে, কত কচু শাক। আর এই কচু শাকগুলো খেতে এত টেস্ট, আমরা যেরকম কচু শাক খাই এখানে কিন্তু সেরকমই কচু শাক। ব্যাগ নিয়ে আসিনি দেখে খুব আফসোস হচ্ছে, যদি ব্যাগ থাকতো অনেক কচু শাক কিন্তু আমরা নিয়ে যেতাম, জানো তো। প্রচুর কচু শাক, প্রচুর কচু শাক। আর এরপরে যদি আসি তখন কিন্তু আমরা ব্যাগ নিয়ে অবশ্যই আসবো আর কচু শাকও নিয়ে যাব।
খুব আফসোস হচ্ছিল যে কচু শাক নিতে পারলাম না দেখে, না হলে না এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন ছিঁড়ে ছিঁড়ে নিয়েই যাই। দেখো আমরা কিন্তু হাঁটতে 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 পৌঁছে যাচ্ছি কুণ্ডুগঙ্গার দিকে। আর একটু কিন্তু হাঁটা পড়বে জানো তো। আর এখানে খুব সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে, চারিদিক দেখে শুনে, কারণ প্রচুর সাপও আছে এখানে। তোমাদেরকে তো অবশ্যই বলবো আমার সাথে কি ঘটেছিল, আমার চোখের নিমিষে কি হয়েছিল সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো এখন কিন্তু চলে এসেছি কুণ্ডুগঙ্গার দিকে। আর এখানে এসে একজন দেখছি কুণ্ডুগঙ্গায় স্নান করছে, আর ওনাকে দেখে কিন্তু আমারও জানো তো স্নান করতে ইচ্ছে করছিল খুব, যেহেতু গরম ছিল একটু ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে আমারও ইচ্ছে করছিল, করার তো উপায় নেই। যাই হোক, এখানে দেখো এই যে রক্ষাকালী মন্দির আর শীতলা মন্দির রয়েছে। আর এই ভিডিওটা কিন্তু কোয়েলই করে দিয়েছে পুরোটা, কারণ আমার তো উপায় নেই ভিডিও করার, তার জন্য কিন্তু কোয়েল থাকলে আমার অসুবিধে হয় না। যাই হোক, দেখো এই আমাদের পলাশী গিরিধারী আশ্রমে কুণ্ডুগঙ্গায় আমার সাথে যেটা ঘটেছিল সেটা তোমাদেরকে এবার বলি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পাশ থেকে মানে একদম উড়ে ফস করে আওয়াজ করে একটা লাউডগা সাপ গিয়েছিল আমার পাশ থেকে। আর আমি কিন্তু ওই সাপ দেখে পুরো ভয় পেয়ে গেছি। আর আমি যখন সবাইকে বলি যে একটা সাপ গেল, এরকম লাউডগা সাপই হবে, কারণ ওটা সবুজ ছিল আর সরু ছিল, যেটা আমরা সবাই জানি লাউডগা সাপ কিন্তু উড়ে বেড়ায়। আর এই সাপটা ঠিক উড়ে ফস করে গেছে, আর কেউ কিন্তু বিশ্বাস করেনি, কারণ তারা দেখতে পারেনি দেখে। কিন্তু জানো তো আমি দেখেছি, কারণ লাউডগা সাপ কিন্তু উড়ে বেড়ায়, তোমরা সকলেই জানো। তো যাই হোক, ওখান থেকে তাড়াতাড়ি করে আমরা কিন্তু খুব সাবধানে বেরিয়ে চলে এসেছি আশ্রমের দিকে। তো চলো এখন আমরা আশ্রমের ভিতরে বসছি, একটু নাম কীর্তন শুনবো, তারপরে কিন্তু আমরা প্রসাদ গ্রহণ করব। চলো তোমরাও একটু নাম কীর্তন শোনো, তোমাদেরও ভালো লাগবে নাম কীর্তন শুনতে।
তো এখন 12টা বেজে গেছে, নাম কীর্তন শেষ হয়ে গেছে। এখানে কিন্তু 12টা পর্যন্ত নাম কীর্তন হয়। আর এই দেখো এখন কিন্তু গেটও বন্ধ হয়ে গেছে আশ্রমের, মানে গুরুদেবের যে মণ্ডপের, তো গেটটা বন্ধ হয়ে গেছে এখন। আর ওদিকে তো পুচকু রয়েছে, ও নিজের মতো অনেক বড় জায়গা পেয়েছে এখানে। এই দেখো পুরো জায়গাটা পেয়েছে, এখানে ও খেলছে, তো দেখতে পাচ্ছ আবার ডাকছে।
তো আমরা সবাই খেতে যাব, এখন প্রসাদ গ্রহণ করতে যাব, কারণ এখন তো অনেকটাই লাইন পড়েছে। তারপরে কিন্তু আমরা উঠে খেতে যাব। আর এখন পুচকুকে নিয়ে আমরা কিন্তু এখানে বসে রয়েছি সবাই। তো দেখতে পাচ্ছ তোমাদের নাম কীর্তন কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর যেটুকু পারলাম সেটুকুই আমার বদ্দির মেয়ে একটু ভিডিওটা ধরে মানে তুলে দিয়েছে, এই জন্যই আর কি অনেক মানে নিজে কি বলবো অনেকটা শান্তি তোমাদের দেখাতে পেরে আর কি। তো দেখতেই পারছো এই যে পুচকু গেছে নমো নমো করতে, দেখেছো সামনেই। আর এই যে এখানে সব বিশ্রাম নিচ্ছে, দেখো এরা খুব ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে। আর আমার অবস্থা দেখো। তো আশ্রমে এসে এতদিন পরে খুবই ভালো লাগলো, শান্তি লাগলো জানো। দেখো তোমরা, ও ওখান থেকে দৌড়ে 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 এখানে এসছে। আমি তোমাদের কিভাবে যে দেখাবো সেটাই বুঝতে পারছি না, আমি ভিডিও করতে একদমই পারছি না। আমার বদ্দির মেয়ে কিন্তু পুরো ভিডিওটা করে দিচ্ছে। আর এখানে ওর দুষ্টুমিটা দেখো শুধু, ওর পিছন পিছন আমি এসেছি। তো দেখো কিভাবে দাঁড়িয়ে রয়েছে, কতটা উঁচু সিঁড়ি, ও কিভাবে দাঁড়িয়ে রয়েছে বলো তোমরা। ও একদম ভয় পায় না জানো তো। আমরা একদম এই যে গুরুদেবের বিগ্রহ তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। তোমাদেরকে আরো জিনিস দেখানোর আছে এখানে। তো চলো বাবা চলো, হাত ধরো হাত ধরো, আস্তে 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 শোনা, হাত ধরো, আসো, চলো চলো। তো এই যে বৃন্দাজিকে ধূপকাঠি দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু সবাই 7 পাক ঘুরে নেয়। আমরা আশ্রমে গেলে নাকতলাতেই তো যাই, আমাদের নাকতলাতে নাম পড়ে, তো আমরা কিন্তু নাকতলাতেই কিন্তু এরকম 7 পাক ঘুরি এখান থেকে। তো যাই হোক, পলাশী আশ্রমে এটা হচ্ছে আমাদের মেন আশ্রম, এখানে গুরুদেব থাকতেন। তো এখানটায় অনেকে এখানেও আসে। তো এটাই হচ্ছে আমাদের মেন আশ্রম আর কি, পলাশী।
তো এখানে এই যে এটা হচ্ছে মেন গেট, যেই গেটটা সকালবেলা খোলা ছিল, আমরা এসেছি যে, তো এই গেটটা থেকেই ঢুকেছিলাম। আর এক এক সময় আমরা এর আগে যখন এসেছিলাম এই গেটটা বন্ধ ছিল, বন্ধ থাকাতে আমরা কিন্তু ও পাশ থেকে ঘুরে ওই গেট দিয়ে ঢুকেছিলাম। এটা হচ্ছে রাস্তার উপরে গেট, আর ওটা হচ্ছে ভেতরের গেট, তোমাদেরকে যে এর আগে দেখালাম। তো এই দেখো এখানে খুব সুন্দর একটা বেল গাছ রয়েছে, আর খুব সুন্দর বেল পাতাও, আর ওই দেখো বেল হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে দেখো, এখানে বসে আমরা কিন্তু একসময় ছবি তুলেছিলাম। তো মোটামুটি আমরা 3 বছর পরে আবার এলাম, মানে আমি আর কি। আর এখানে পরিষেবা রয়েছে, অ্যাম্বুলেন্স পরিষেবা। এই যে তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি। আর এই যে কক্ষ, মানে এটা হচ্ছে এখান থেকে বই, রুদ্রাক্ষ আমরা নিয়ে যাব। তো এখন যেহেতু আমি তোমাদেরকে দেখাতে এলাম, তার জন্য আমি ভেতরে ঢুকছি না, বাইরে থেকেই দেখাচ্ছি। তো এই যে আসো বাবা, এই দেখো এখানে গুরুদেবের বিগ্রহ আর হচ্ছে সমস্ত কিছু রুদ্রাক্ষ এই সমস্ত পাওয়া যায়। আর এখানে এই যে রান্নাঘর, এখানে রান্না করা হয়। এখানে কোনো উৎসব হলে তখন হয়তো এখানেই রান্না করা হয়। আর দেখাই এই যে
এই ঘরে কিন্তু এটা হচ্ছে বড় ঘর, এখানে যখন উৎসব হয়, লোক বেশি হয়, তখন কিন্তু এখানে খাওয়ানো হয়। আর এই দেখো রান্নার সরঞ্জাম, এখানে কাঠ রয়েছে, এই কাঠগুলো দিয়েই কিন্তু উনুনে রান্না করা হয়। আর এই যে তোমাদেরকে পিছনের যে গেটটা রয়েছে বলেছিলাম, এই যে সেই গেট, এটা হচ্ছে পিছনের গেট। এখান থেকে কিন্তু আমরা এর আগে ঢুকেছিলাম। তো এখান থেকে ঢুকেই দেখো এই যে বা সাইডে এই যে জুতো রাখার জায়গা, এখানে কোনো মূল্য লাগে না জুতো রাখতে। এখানে এই যে আমাদের জুতো রয়েছে ওপরে, এখানে কোনো মূল্য লাগে না। আর তো এখানে তো অনেক ঘর রয়েছে, এখানে সব গুরু ভাইরা থাকে, তো তাদের জন্য এই ঘর। আর দেখো এই যে আশ্রমের এই সুন্দর পরিবেশ। আর আমরা কিন্তু যে ঘরটা রয়েছে চলো দেখাই। আয় বাবা এদিকে আয়, এদিকে আয়। এসো না, এদিকে যায় না, এ নাও হাত ধরো। তো এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে যজ্ঞ হয়, তোমাদের কুমারী পুজো হয় যে, এই যে সেই জায়গা। এই দেখো এখানে লেখা রয়েছে গিরিধারী আশ্রমে পলাশী উত্তর 24 পরগনা বিশেষ বিজ্ঞপ্তি, আগামী 1/1/2025 থেকে দুপুর 12টার সময় শ্রী শ্রী গিরিধারী আশ্রমের সমস্ত গেটগুলি বন্ধ করে দেওয়া হবে। পুনরায় 2:30 গেট খোলা হবে। আশ্রমস্থ শ্রী বিগ্রহাদি দর্শন ও মধ্যাহ্নের প্রসাদ গ্রহণের জন্য দুপুর 12টার মধ্যে আশ্রম অভ্যন্তরে প্রবেশ করতে হবে আদেশানুসারে। তো ঠিক আছে, এটা তোমরা নিয়ম মেনে চলে এসো। তো এই দেখো এখানে সমস্ত কিছু বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। যাই হোক, এই যে এখানে কিন্তু যজ্ঞ হয়, যজ্ঞের জায়গাটা তোমাদেরকে একবার ভালো করে দেখাই। তো এই দেখো যজ্ঞের জন্য এখানে যজ্ঞ হয়। আর এই যে এখানে লোক কম যেহেতু এখন, আর সেই জন্য কিন্তু এইখান থেকে ঢুকে আমরা কিন্তু খেতে গিয়েছিলাম। ওই যে দেখতে পাচ্ছ গেটটা, ওখান থেকে আমরা ওই ঘরে খেতে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে আশ্রমের মুখ। তো পুরো আশ্রমটাই ঘুরে দেখালাম। এবার রয়েছে তোমাদেরকে দেখানোর কাক সমাধি। তো কাক সমাধিটা তোমাদেরকে দেখাবো, তো তার জন্য আমাকে আবার ওই সাইডটাতে যেতে হবে। তো যেহেতু এখন ছেলেকে নিয়ে বেরিয়েছি আমি একা, তো এখানে একটু জঙ্গল আছে, মানে গাছপালা বেশি আছে, তার জন্য একটু সাপের উপদ্রব আছে। তো সেই জন্য ছেলেকে নিয়ে আমি একা এখন যেতে পারছি না, আমি যাচ্ছি ওকে রেখে দিয়ে, তারপর কিন্তু আমি তোমাদের কাক সমাধির জায়গাটা দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভালোবেসে, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তো তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আর কি করা। তো অনেকেই তোমাদের মানে নাকতলা আশ্রম দেখে ভালো লেগেছে, আর সেই ভিডিওটাতে আমার অনেক ভিউজ দিয়েছে। তো thank you so much সবাইকে, আমার সকলকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে এত ভালোবাসা দিয়েছো। তো তাই ভালোবাসার জন্যই আমি আবারও চলে এলাম কিন্তু পলাশী গিরিধারী আশ্রমে, কারণ তোমাদের ভালোবাসায়, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি পলাশী আশ্রমে এলাম আবার। তো চলো তোমাদের এবার কাক সমাধিটা দেখাই।
তোমাদের আর একটা ইনফরমেশান দিই, এই যে গেটটা দিয়েছে ঢুকছি, এটা হচ্ছে পিছনের গেট। তো এখান থেকে বেরোলেই দেখো এই যে টোটো রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু স্টেশন যেতে পারবে। তো আমরাই যাব। এই গেট থেকে বেরিয়েই ওই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, টোটো রয়েছে। তো এখানেই কিন্তু ধরে ওই যে ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিছনের দিক, ঠিক আছে? তো এই রাস্তা ধরেই স্টেশন যাব আমরা। আর এখানে রয়েছে কুণ্ডগঙ্গা,
কুন্ডুগঙ্গা থেকে আমরা ঘুরে এসেছি। তো এই ইনফরমেশনটা দিতে একটু লেট হয়ে গেল। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাই শিব মন্দির। দেখ এখানে অনেক অনেক দর্শনার্থীরা এসছে, আর হচ্ছে এখানে শিবের মাথায় জলও ঢেলেছে। তো এখন চলো তোমাদেরকে দেখাই কাক সমাধি আর শিব মন্দিরটা। এই যে সামনেই রয়েছে কিন্তু কাক সমাধি আর বাবার মন্দির। বাবার মন্দির মানে হচ্ছে মহাদেবের মন্দির। তো এখানে এসেই দেখো এই যে আশ্রমের সামনের দিক, তো এখান থেকে বেরিয়েছি। আর এই যে রয়েছে শ্রী শ্রী গুরুদেবের পুত জটা সমাধি মন্দির, জটা সমাধি মন্দির। তো এই যে এটা হচ্ছে শিব মন্দির। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। চলো শোনা, ওঠো ওঠো ওঠো। তো এই যে শিব মন্দির, হর হর মহাদেব। তো তোমরা দেখতে পেলে, তোমাদের কিন্তু শিব মন্দিরটা ঘুরে দেখালাম। এবার এসছি হচ্ছে কাক সমাধি দেখাতে। তো এখানে কিছুই নেই, এখান থেকে বেরিয়ে এখন এই যে কাক সমাধি। তো দেখো এখানে কেউই নেই ধারে কাছে, একমাত্র আমি আর আমার পুত্র। তো চলো তোমাদের কাক সমাধিটা দেখাই গিয়ে। শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগছে। তো এর চারপাশ দিয়ে আমরা যাচ্ছি। গুরুদেবের কৃপাতে কোনো কিছুই হবে না আশা করি। আসলে একটু ভয় পাচ্ছি কারণ পুচকুকে নিয়ে এসেছি যদিও, তো এখান দিয়ে যাওয়া যাবে না। এই যে তোমরা দেখতে পাচ্ছ একদমই মানে ইসে হয়ে রয়েছে। তো পাশটা দিয়ে তোমাদেরকে দেখাই, চলো। আসো আসো, আস্তে করে আস্তে করে আসো, চলো। খুবই নিরিবিলি জায়গা, খুবই নিরিবিলি। সত্যি ঠাকুরের স্থানে এলে পরে না মনটা জুড়িয়ে যায়, খুবই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছি চলো, ওই যে একটা মন্দির রয়েছে, ওখানে কিভাবে যাব সেটা বুঝতে পারছি না। ওটা মানে এখানে কাক সমাধিটা তো লেখা নেই, পুতো জটা সমাধি মন্দির, কিন্তু এখান দিয়ে এই রাস্তাটা দেখাচ্ছে, কিন্তু এই গেটটা বন্ধ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, এই গেটটা বন্ধ রয়েছে, ঢোকা যাবে না। তো তোমাদেরকে এই যে এই গাছটা দেখাচ্ছি, বট গাছ, এটা বট গাছ নাকি না, তোমাদের এখানে এই যে এখানে কিন্তু সবাই এসে মানসিক করে যায়। এখানে একবার মায়ের সাথে এসেছিলাম, মনে পড়ছে, মায়ের সাথে এসে কিন্তু আমি একবার গিট বেঁধে গিয়েছিলাম। আর ধূপকাঠি মানে গিট না বাঁধলেও হয়তো মনে পড়ছে না, মানে এখানে মায়ের সাথে এসে কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে গেছিলাম। তো এই দেখো, এইখান থেকে উঠে গিয়ে কিন্তু পুজো দেওয়া হয়। তো তোমাদেরকে আফসোস রয়ে গেল একটাই, যে তোমাদের এই জট সমাধিটা দেখাতে পারলাম না। এটাই হচ্ছে তালা দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে কাক সমাধি। কিন্তু আগে যেরকম দেখেছিলাম একটা কাক ছিল, তো সেটা দেখতে পেলাম না। সেটা আমি কনফিউজ রয়েছি, তোমাদের ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি আমি কনফিউজড, কারণ আমি অনেক প্রায় 2-3 বছর বাদে কিন্তু আমি পলাশী এলাম, আর আমি রাস্তাটাও ভুলে গেছি, কোনটা কি আমি সেটাও ভুলে গেছি। কিন্তু ওপাশেরটার মন্দিরটা রয়েছে যে ওখানে তালা দেওয়া রয়েছে, তো আমি বুঝতে পারছি না যে এখানে লেখা রয়েছে শ্রী শ্রী গুরুদেবের পুতো জটা সমাধি মন্দির। এখানে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছ, তার মানে এই যে এই গেটটা দিয়ে ঢুকতে হবে, কিন্তু এটাই গেট, আর এই গেটটা রয়েছে তালা মারা, তার মানে বন্ধ রয়েছে, ঠিক আছে। তো পুতো জট সমাধি, আর এটা হচ্ছে কাক সমাধি। তো এখানে আমি কাক দেখতে পেলাম না, এর আগে যতবার এসেছি আমি কিন্তু কাক দেখেছিলাম। যাই হোক, আমাকে ক্ষমা করো আমার যদি ভুল হয়ে থাকে, ভিডিওর মাধ্যমেই বললাম, কারণ আমি সব ভুলে গিয়েছি, কারণ 2-3 বছর বাদে এসেছি। তোমাদের মন্দিরটা কিন্তু আমি পুরোটাই ঘুরে দেখালাম। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন আমরা যাচ্ছি, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। দেখো এখানে মেকআপ চলছে, দেখছো, বাড়ি যাবে তার জন্য কি সাজ। এমনিই তো নায়িকা, তার মধ্যে আরো নায়িকা হতে ইচ্ছা করছে। হ্যাঁ, খলনায়িকা। তো এখানে মেকআপ চলছে, এই যে একজন মেকআপ করতে বসছে, দেখো একটু দেখা মুখটা। Hello hello.
হ্যালো, তোমাকে স্টপ হতে বলিনি। Hello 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 hello. তোর মুখটা বাজে লাগছে তো তার জন্য দেখাচ্ছে না। দেখো না, বেশি সুন্দর হলে যেটা হয় বুঝতে পারছো তো তোমরা, কারণ আমি তো সুন্দর নই। দেখো আমি কুৎসিত, আমি মোটেও সুন্দর নই। আমার মুখটা দিনকে দিন কালো হয়ে যাচ্ছে, সেটা কি তোমরা খেয়াল করছো? হ্যাঁ, এই ছেলের চক্করে আমার মুখের কোনো যত্ন নিতে পারি না, মুখটা কালো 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 কালো। তো তোদেরই দেখি আমি ফর্সা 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 ফর্সা।
চলো আমরা এখন বেরোচ্ছি। ওই যে তোমাদেরকে বলেছি যে এখানে টোটো স্ট্যান্ড, এখন এখান থেকে আমরা স্টেশন যাব। তো স্টেশন গিয়ে তো এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 3:30। তো আমাদের ট্রেন আছে হচ্ছে 3টে কততে, যাই হোক সঠিক জানি না, আমি কিছুই এখন সঠিক বলতে পারবো না। 3:24-এ ট্রেন, আমি বলি 3:30। তো এখন বাজে হচ্ছে 3টা, এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এখান থেকে আমরা এই যে টোটো স্ট্যান্ডে এই যে টোটো করে যাচ্ছি। তো 3:30-র সময় আমাদের হচ্ছে কিন্তু 3:20-তে আমাদের ট্রেন। এদিক দিয়ে এদিকে এদিকে যায়। ওদের তো ওই রাস্তায় গেল।
যাক না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যাও, দুই তিনজন আছে, যাও।
চলো let's go, আমরা বাড়ি চলে এলাম।
হ্যাঁ বল,
এই নতুন মালগাড়ি রং করে একটা ফটো তুললাম না, দেখো আমার ব্যাগ ছিঁড়ে গেছে, অনেক ভারী ব্যাগ, এই ছেঁড়া ব্যাগটাকে আমার বহন করতে হচ্ছে। তো হে গাইস, ফাইনালি কিন্তু এখন আমরা বাড়ি চলে এলাম আশ্রম থেকে। এখন বাজে 4:40। আমরা কিন্তু 3:20 ট্রেন ধরে তারপরে সোজা চলে এলাম হচ্ছে আমরা বাড়িতে। তো শ্যামনগর নামলাম আর কি। আর ট্রেনটা একটু ফাঁকা ছিল, খুব একটা ভিড় ছিল না। তো গেলামও ভালোভাবে, আসলামও ভালোভাবে, আর পুচকুও খুব ভালোভাবে কাটালো আজকের দিনটা, আমরাও ভালোভাবে কাটালাম। কিন্তু একটা জিনিস কি হয়েছে, কারণ এতদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, তার জন্য কিন্তু ঘুরতে যাওয়ার খুব মন চাইছিল যে একবার আমরা আশ্রমে যাব। বাট আজকে এতটাই পরিমাণ রোদ ছিল যে যাতায়াতে আমাদের একটু কষ্ট হয়েছে, গরম লেগেছে, বুঝতেই পারছো, জার্নিতেই একটু কষ্ট হয়েছে। এছাড়া আমরা যে আশ্রমে গেলাম তারপরে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। তো আজকের দিনটা ভালোভাবে কাটালাম, খুব ভালো লাগলো। প্রসাদ গ্রহণ করলাম, যে সেই প্রসাদের খাবারগুলো সবটাই ভালো হয়েছে। কী কী খাইয়েছে তোমাদেরকে দেখাতে পারিনি, তো এখন বলছি কী খাইয়েছি। উচ্ছে আলুর চচ্চড়ি খাইয়েছে, আর ওটা খুবই সুন্দর, খুবই টেস্টি হয়েছিল। আর গাটি কচুর তরকারি হয়েছে, আর হচ্ছে ডাল হয়েছে, আর সাথে ছিল লেবু। তো ভীষণ সুন্দর এক খেলাম। ওখানে নিরামিষ খাওয়া, কিন্তু নিরামিষটা যেন অমৃতের মতন লাগে। যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা।
ভালোভাবে কাটালাম সেটুকু তোমাদের কাছে দেখালাম, আর তোমাদের রিকোয়েস্টের ভিডিও এটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।